এ আপু, এই হ্যালো আপু, কি ব্যাপার, কি হয়েছে? নির্জনে একা একা এসে আপনি কান্না করতেছেন?
ভাই আপনাকে বলতে হবে
না না, বিষয়টা হচ্ছে কি যে আমাকে বলতে হবে না, ঠিক আছে বুঝতে পারছি। তো আপনারা চিনি না জানি না, আপনি হঠাৎ করে কোন এলাকা থেকে আসছেন এবং আমাদের এলাকায় কি, আর এভাবে একা একা গাছতলায় বসে কান্না করতেছেন, আচ্ছা বিষয়টা কি কোন তো একটু?
বিষয়টা যেন আপনি কি করবেন, আপনার কি কাজ? আপনাকে বললেই কি আপনি সমাধান দিতে পারবেন আমাকে?
আরে শুনেন, কিছু কিছু ক্ষেত্রে বিষয়টা বললে সেই বিষয়ের উপরে অনেকে অনেক কিছু করতে পারে, হেল্প করতে পারে। অন্তত তো আমি আপনার হেল্প করতে পারি নাকি? তো বলেন বিষয়টা।
বিষয়টা আসলে ভাই অনেক মানে পার্সোনালি বিষয়, সেটা আপনাকে বললে ঠিক হবে কিনা সেজন্য আর কি।
হ্যাঁ, আরে শুনেন, অনেক সময় পার্সোনাল বিষয় এমন একটা ঝামেলা হয়, হ্যাঁ, এমন একটা পর্যায়ে যায় দাঁড়ায়, সেটা আপনি নিজেকে আপনি কেউ কিছু করতে পারে না। যদি আপনি বলেন আমি যদি আপনার কিছু একটা হেল্প করতে পারি, করলাম, সমস্যা কি? মানুষের সাহায্য করা তো খারাপ না, তাই না? আচ্ছা কি হয়েছে আপনার বলেন তো একটু।
সমস্যা হচ্ছে ভাইয়া, আমার একটা রিলেশনশিপ ছিল প্রায় 2 বছরের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তো 2 বছরের রিলেশন ছিল। আমি আমার ফ্যামিলিতে সবাইকে বলছি আমি ওকে বিয়ে করবো, আমাকে অন্য কোথাও বিয়ে দিও না। তো সবকিছুই আমার ফ্যামিলি জানতো। তখন হুট করে আমি জানতে পারি যে ও নাকি অন্য একটা মেয়েকে বিয়ে করছে। এখন মানে আমার সাথে মানে রিলেশন রাখতে পারবে না, মানে রাখতে পারবে না বলতে এখন তো রিলেশন রাখার কোনো ওয়েই নেই, কারণ উনি বিয়ে করে ফেলছে।
রাখবেই না।
তো এখন আমি কি করব ভাই? আমার তো বাসায় আমি আগে থেকেই অনেকগুলো বিয়ে ভাঙছি, বলছি যে আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। এখন আমার এত কষ্ট লাগতেছে, কারণ আমি ওরা অনেক ভালোবাসতাম, ও আমাকে এরকম ভাবে আমার সাথে চিট করছে, আমাকে ঠকাইছে। এখন হচ্ছে ভাই আমি হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট। এখন আমি আমার ফ্যামিলিতে এই কথা কেমনে বলবো? আমার মাথা কাজ করতেছে না ভাই আমার।
আপনি 3 মাসের প্রেগনেন্ট, তো আপনার যখন প্রেম করলেন, হ্যাঁ, তখন ওর বিষয় সম্পর্কে জানেন না যে ওরকম ধরনের ছেলে?
আমি তো জানতাম না, আমি যদি জানতাম তাহলে তো এরকম কাজ আমি কখনোই করতাম না। 2 বছরের রিলেশন ছিল, অনেক বিশ্বাস করতাম। আর এই 2 বছরের মধ্যে এমন কোনো কিছু আমার চোখেও পড়ে নাই যেটা দেখে আমি ওকে সন্দেহ করব। এখন ভাইয়া এটা দুর্ঘটনা হয়ে গেছে, এখন আমি আমার ফ্যামিলিতেও মুখ দেখাতে পারবো না এই কথা যদি জানাজানি হয়। এখন আমি ওরেও বলতে পারবো না। ফোন দিয়েছি অনেকবার অলরেডি, কিন্তু উনি আমার কোনো ফোন ধরছে না, আমার নাম্বার ব্লক করে রাখছে।
শুনেন, আসলে কি একটা জিনিস এখন বললে হয়তো রাগ করবেন, তো যাই হোক বলতে হইতেছে। একটা জিনিস কি, আপনাদের মতো মেয়েরা আমি কি বলবো, প্রেম করা ভালো, প্রেম করা ভালো, প্রেম সম্পর্ক করে বিয়ে করা এটা ভালো কাজ। কিন্তু হ্যাঁ, আপনি একটা মানুষের চিনেন না, জানেন না, ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন না, খোঁজ খবর নেন না, না না হুটহাট করে প্রেম করেন, কইরা প্রেম করেন ভালো কথা, করতে না করে নাই, কিন্তু ওই যে শারীরিক যে সম্পর্কটা করেন, করে তারপরে যে ওই যে 3 মাস 6 মাস 9 মাসের গর্ভে সন্তান নিয়ে পরে চিল্লাপাল্লা করেন, কান্নাকাটি করেন, পরে কি করেন, সুইসাইড করেন, আত্মহত্যা করেন, কত কিছু করেন, এটার মানেটা কি? আমি এই জিনিসটা বুঝলাম না। আপনারা ওই শারীরিক সম্পর্কটা আপনারা কেন করেন?
তখন তো ভাইয়া ও তো আমাকে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, মিথ্যে বিয়ের আশ্বাস দিছে। এখন আমিও তো বুঝতে পারি না যে ও এরকম করবে আমার সাথে। আর ভুল তো মানুষই করে, আমি যদি জানতে পারতাম যে ও এরকম তাহলে তো আমি কখনোই রিলেশনশিপে এরকম আজে বাজে কাজ করতাম না।
শোনেন, আপনি রিলেশন করছেন, আপনি ঠিক আছে, এখন যদি আপনি রিলেশন সাইডে দিয়ে বিয়ে করেন করতে পারেন, কিন্তু ওই যে পেটের গর্ভে যে আপনার সন্তানটা 3 মাসের সন্তান বললেন, তাহলে এটা আপনি কি করবেন এখন?
সেটাই তো আমি বুঝতে পারতেছি না।
এখন আপনি বলেন।
এখন আমার তো সুইসাইড করা ছাড়া কোনো উপায় না, আমার তো সুইসাইড না করলে কোনো কিছু উপায় না, কারণ এটা যদি জানাজানি হয় আমার ফ্যামিলির মান সম্মান সবকিছু শেষ হয়ে যাবে ভাইয়া। এখন আমি কি করব, আমার মাথা কাজ করতেছে না।
আচ্ছা, আপনি সুসাইড করলে কি সব সমাধান হয়ে যাবো? সমস্যার সমাধান হইব? হইব না। আপনি সুসাইড করলে কোনো লাভ নাই। কি লাভ আছে আপনার? কন, আপনি এই কুলো হারাইলেন, ওই কুলো হারাইলেন, আপনি নিজের সন্তানদের আপনি নিজের হাতে মারলেন, তাহলে আপনি সুসাইড করে কোনো লাভ আছে?
তাহলে আমি এখন কি করব ভাই, আপনি বলে দেন।
এখন আমি কি আর বলবো কন, এখন তো আমার তো বলার কোনো ভাষা নাই, আমি তো আপনার ফ্যামিলির কোনো গার্জেন না। আচ্ছা শোনেন, আপনার একটা কথা বলি, আপনি বাসায় যান, যা ওই সুসাইডের কথা এগুলো মাথা থেকে ফালায় দেন, দিয়া আল্লাহ আল্লাহ করেন, চিন্তা ভাবনা করেন কি করা যায়, ঠিক আছে? আপনি এই বিষয়টা আপনি আব্বা আম্মা খুলে কোন, সমস্যা নেই। আপনি মারে, আপনি যার সাথে ভালো সম্পর্ক ওনার সাথে খুলে কোন, ভাবি থাকলে ভাবিরে বলেন বা মারে বলেন যে আম্মা আমার এই সমস্যা, তোমরা কি করবো করো। কিন্তু এই বিষয় যদি না বললে সুসাইড করতে যান তাহলে সমস্যা, এলাকা মানুষ বা আপনার আব্বা আমার অনেক কিছু বলবো। আপনি বাসায় যান, যা কেউ এই বিষয়টা খুলে বলেন, তখন যা করার ওরাই করবো, ঠিক আছে? এগুলো নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিয়েন না।
এখন এখন যদি তারা তারা আমাকে ভুল বুঝে, আমার সাথে যদি আমাকে যদি ভুল বুঝে আমার সাথে উল্টাপাল্টা কথা বলে, তাহলে তো আমার খারাপ লাগবে।
আচ্ছা তাহলে এখন আপনি বাসায় যায় বলবেন না এসব কথা,
না ভাই, বাসায় তো বলা যাবে না।
কি একটা ঝামেলা কোন। আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, এখন কি করার, আপনি এক কাজ করেন তাহলে, আমি যদি আপনার বিয়ে করি আপনার কি কোনো আপত্তি আছে?
কি কাজ? কি,
মানে আমি যদি আপনাকে বিয়ে করি আপনার কোনো আপত্তি আছে?
আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ,
অন্যজনের সন্তানকে আপনি নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে পারবেন?
না না, পরিচয় শোনেন, আমি তো জানি শুনে বিয়ে করতেছি নাকি? আমি জানি শুনে যদি বিয়ে করি আমি মাইনে নিতে আমার আপত্তি কি? আপত্তি আছে? কোনো আপত্তি নেই। শোনেন, আপনি যদি মাইনে নেন তাহলে আমি আপনার বিয়ে করতে পারি, কারণ যেহেতু আপনার ফ্যামিলিতে গেলে আপনার সমস্যা, আত্মহত্যা করলে সমস্যা, সব দিকেই সমস্যা। শোনেন, আপনি যদি মাইনে নেন তাহলে আমি আপনার বিয়ে করতে চাই, আপনি কি বলেন?
এখন আপনি যদি আমার সন্তানকে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে পারেন তাহলে আমার কোনো অসুবিধা নেই, আমি বিয়েতে রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন, হ্যাঁ ব্যাপারটা আমরা পরে দেখবো, কবে বিয়ে শাদী করা যায় ওই দিনটা ঠিক করে আমরা বিয়ে করি, ঠিক আছে? চলেন, এমনি মন খারাপ করে না পাগল, আত্মহত্যা মহাপাপ, এগুলো করা যাবে।